আসসালামুয়ালাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা পার্লারে, ভেদেরে, উশিরে এবং প্রেন্দেরে verbo এর বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের গঠন দেখব। ইটালিয়ান ভাষায় ভালোভাবে বুঝে কথা বলার জন্য verbo জানা অত্যন্ত জরুরি, তাই অবশ্যই এই verboর গঠনগুলো আপনারা মুখস্থ করে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যরাও এই verboর গঠনগুলো শিখতে পারে। তো চলুন শুরু করা যাক। Parlare verbo এর বর্তমান কালের গঠন। Io parlo, আমি কথা বলি। Io parlo, আমি কথা বলি। Tu parli, তুমি কথা বলো। Tu parli, তুমি কথা বলো। Lui lei parla, সে কথা বলে। Lui lei parla, সে কথা বলে। Noi parliamo, আমরা কথা বলি। Noi parliamo, আমরা কথা বলি। Voi parlate, তোমরা কথা বলো। Voi parlate, তোমরা কথা বলো। Loro parlano, তারা কথা বলে। Loro parlano, তারা কথা বলে। Parlare verbo এর অতীতকালের গঠন। Ho parlato, আমি কথা বলেছি। Ho parlato, আমি কথা বলেছি। Hai parlato, তুমি কথা বলেছ। Hai parlato, তুমি কথা বলেছ। Ha parlato, সে কথা বলেছে। Ha parlato, সে কথা বলেছে। Abbiamo parlato, আমরা কথা বলেছি। Abbiamo parlato, আমরা কথা বলেছি। Avete parlato, তোমরা কথা বলেছ। Avete parlato, তোমরা কথা বলেছ। Hanno parlato, তারা কথা বলেছে। Hanno parlato, তারা কথা বলেছে। Parlare verbo এর ভবিষ্যৎকালের গঠন। Io parlerò, আমি কথা বলবো। Io parlerò, আমি কথা বলবো। Tu parlerai, তুমি কথা বলবে। Tu parlerai, তুমি কথা বলবে। Lui lei parlerà, সে কথা বলবে। Lui lei parlerà, সে কথা বলবে। Noi parleremo, আমরা কথা বলবো। Noi parleremo, আমরা কথা বলবো। Voi parlerete, তোমরা কথা বলবে। Voi parlerete, তোমরা কথা বলবে। Loro parleranno, তারা কথা বলবে। Loro parleranno, তারা কথা বলবে। Uscire verbo এর বর্তমান কালের গঠন। Io esco, আমি বের হই। Io esco, আমি বের হই। Tu esci, তুমি বের হও। Tu esci, তুমি বের হও। Lui lei esce, সে বের হয়। Lui lei esce, সে বের হয়। Noi usciamo, আমরা বের হই। Noi usciamo, আমরা বের হই। Voi uscite, তোমরা বের হও। Voi uscite, তোমরা বের হও। Loro escono, তারা বের হয়। Loro escono, তারা বের হয়। Uscire verbo এর বর্তমান কালের গঠন। Io sono uscito, আমি বের হয়েছি। Io sono uscito বা uscita, ছেলে হলে uscito এবং মেয়ে হলে uscita হবে। Tu sei uscito, তুমি বের হয়েছ। Tu sei uscito, তুমি বের হয়েছ। Lui lei è uscito, সে বের হয়েছে। Lui lei è uscito, সে বের হয়েছে। Noi siamo usciti, আমরা বের হয়েছি। Noi siamo usciti, আমরা বের হয়েছি। Voi siete usciti, তোমরা বের হয়েছ। Voi siete usciti, তোমরা বের হয়েছ। Loro sono usciti, তারা বের হয়েছে। Loro sono usciti, তারা বের হয়েছে।
Uscire verbo এর ভবিষ্যৎকালের গঠন। Io uscirò, আমি বের হব। Io uscirò, আমি বের হব। Tu uscirai, তুমি বের হবে। Tu uscirai, তুমি বের হবে। Lui lei uscirà, সে বের হবে। Lui lei uscirà, সে বের হবে। Noi usciremo, আমরা বের হব। Noi usciremo, আমরা বের হব। Voi uscirete, তোমরা বের হবে। Voi uscirete, তোমরা বের হবে। Loro usciranno, তারা বের হবে। Loro usciranno, তারা বের হবে। Prendere verbo এর বর্তমান কালের গঠন। Io prendo, আমি নেই। Io prendo, আমি নেই। Tu prendi, তুমি নাও। Tu prendi, তুমি নাও। Lui lei prende, সে নেয়। Lui lei prende, সে নেয়। Noi prendiamo, আমরা নেই। Noi prendiamo, আমরা নেই। Voi prendete, তোমরা নাও। Voi prendete, তোমরা নাও। Loro prendono, তারা নেয়। Loro prendono, তারা নেয়। Prendere verbo এর অতীতকালের গঠন। Ho preso, আমি নিয়েছি। Ho preso, আমি নিয়েছি। Hai preso, তুমি নিয়েছ। Hai preso, তুমি নিয়েছ। Ha preso, সে নিয়েছে। Ha preso, সে নিয়েছে। Abbiamo preso, আমরা নিয়েছি। Abbiamo preso, আমরা নিয়েছি। Avete preso, তোমরা নিয়েছ। Avete preso, তোমরা নিয়েছ। Hanno preso, তারা নিয়েছে। Hanno preso, তারা নিয়েছে। Prendere verbo এর ভবিষ্যৎকালের গঠন। Io prenderò, আমি নিব। Io prenderò, আমি নিব। Tu prenderai, তুমি নিবে। Tu prenderai, তুমি নিবে। Lui lei prenderà, সে নিবে। Lui lei prenderà, সে নিবে। Noi prenderemo, আমরা নিব। Noi prenderemo, আমরা নিব।
Voi prenderete, তোমরা নিবে। Voi prenderete, তোমরা নিবে। Loro prenderanno, তারা নিবে। Loro prenderanno, তারা নিবে। Vedere verbo এর বর্তমান কালের গঠন। Io vedo, আমি দেখি। Io vedo, আমি দেখি। Tu vedi, তুমি দেখো। Tu vedi, তুমি দেখো। Lui lei vede, সে দেখে। Lui lei vede, সে দেখে। Noi vediamo, আমরা দেখি। Noi vediamo, আমরা দেখি। Voi vedete, তোমরা দেখো। Voi vedete, তোমরা দেখো। Loro vedono, তারা দেখে। Loro vedono, তারা দেখে। Vedere verbo এর অতীতকালের গঠন। Ho visto, আমি দেখেছি। Ho visto, আমি দেখেছি। Hai visto, তুমি দেখেছ। Hai visto, তুমি দেখেছ। Ha visto, সে দেখেছে। Ha visto, সে দেখেছে। Abbiamo visto, আমরা দেখেছি। Abbiamo visto, আমরা দেখেছি। Avete visto, তোমরা দেখেছ। Avete visto, তোমরা দেখেছ। Hanno visto, তারা দেখেছে। Hanno visto, তারা দেখেছে। Vedere verbo এর অতীতকালের গঠন। Io vedrò, আমি দেখব। Io vedrò, আমি দেখব। Tu vedrai, তুমি দেখবে। Tu vedrai, তুমি দেখবে। Lui lei vedrà, সে দেখবে। Lui lei vedrà, সে দেখবে। Noi vedremo, আমরা দেখব। Noi vedremo, আমরা দেখব। Voi vedrete, তোমরা দেখবে। Voi vedrete, তোমরা দেখবে। Loro vedranno, তারা দেখবে। Loro vedranno, তারা দেখবে।